বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আলোচনা করব দাড়ি রাখার বিধান নিয়ে। দাড়ি রাখা ইসলামের শরীয়তে ওয়াজিব বিধান। দাড়ি মুন্ডন করা অর্থাৎ চেঁচে ফেলা অথবা এক মুষ্টি সমপরিমাণ কম ছাঁটা, এটা কবিরা গুনাহ। এবং এটা এমন একটা গুনাহ যেটাকে দাইমি গুনাহ বলা হয়, যে সর্বক্ষণ দাড়ি যারা এক মুষ্টির কম ছাঁটে অথবা হলক করে ফেলে, মুন্ডন করে ফেলে, চব্বিশ ঘন্টা তাদের গুনাহ হইতে থাকে, কবিরা গুনাহ। এমনকি যদি কেউ বাইতুল্লাহ তওয়াফরত অবস্থায় থাকে, দাড়ি তার মুখে নাই, তখনও বাইতুল্লাহ তওয়াফের মতো একটা বরকতপূর্ণ কাজ সে করতেছে, কিন্তু তার ভিতর দিয়ে সে তার কবিরা গুনাহ হচ্ছে। যদি কাবা চত্বরে সে মাথা মাটিতে লুটায় সিজদারত অবস্থাও থাকে, তখনও তার দাড়ি হলক করার গুনাহ কবিরা গুনাহ হইতেছে। এই জন্য দাড়ি এক মুষ্টি সমপরিমাণ রাখা ওয়াজিব। এক মুষ্টির কম ছাঁটা অথবা চেঁচে ফেলা দুইটাই কবিরা গুনাহ। এই জন্য আমরা যখন দাড়ি রাখবো তো ফাসেক ফুজ্জারদের স্টাইলে দাড়ি রাখবো না। আমার দাড়ি রাখার যে সীমানা দুই পাশ থেকে, এই যে এখানে যে হাড্ডিটা দেখা যায়, এই হাড্ডি থেকে নিয়ে এখান দিয়ে পুরাটাই দাড়ি, এখান থেকে শুরু করেই আমার এই যে এখানে যে দাড়িগুলো থাকে সেগুলোও যদি আমার ছাড়তে হয় তো এক মুষ্টি চার আঙ্গুল সমপরিমাণ রাখার পরে ছাড়তে পারবো। আবার নিচের দিক দিয়ে যেই লম্বার যে সীমানাটা আছে এইখান দিয়েও এক মুষ্টি সমপরিমাণ এভাবে ধরবো, এক মুষ্টি সমপরিমাণের পরে যেই দাড়িগুলা থাকে সেগুলো আমি ছাড়তে পারি। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে সাহাবা আজমাইনদের থেকে ছাঁটার বিধানই আছে। এমন হইল যে আমার দাড়ি অনেক লম্বা হয়ে গেল, এটাও ইসলামের শান না। ইসলামে পরিপাটি পছন্দ করে, সৌন্দর্য পছন্দ করে। এক মুষ্টি দাড়ি পুরুষের সব থেকে বেশি সৌন্দর্যের একটা উপকরণ। এই জন্য যার দাড়ি যদি অতিরিক্ত বেশি লম্বা হয়ে যায় সেক্ষেত্রে আপনার আমরা এক মুষ্টি রাখার পরে যেই অংশটুকু বাকি থাকবে সেটা আমরা ছেঁটে দিতে পারি। বরঞ্চ এটাই সাহাবাদের আমল হাদিস কোরআন থেকে পাওয়া যায়। আর দাড়িতে কালার করার যে বিধানটা আছে, অনেক সময় বয়সের কারণে যখন মানুষের চুল দাড়ি সাদা হয়ে যায়, তো সেক্ষেত্রে আমরা দাড়িতে শুধুমাত্র কালো খেজাব ব্যবহার করা ছাড়া বাকি যে কোনো খেজাব ব্যবহার করতে পারবো। অর্থাৎ খয়েরি খেজাব আছে, সবুজ খেজাব আছে, নীল খেজাব আছে, লাল খেজাব আছে। যদিও লাল খেজাব ব্যবহার করাটা বেশি উত্তম, তবে কেউ যদি খয়েরি খেজাব ব্যবহার করতে চায়, যে দূরের থেকে মনে হবে যে কালোই, কিন্তু আসলে কালো হবে না, খয়েরি হবে, এটাও জায়েজ। এই জন্য বার্ধক্যজনিত কারণে যাদের চুল বা দাড়ি সাদা হয়ে যায় তাদের খেজাব ব্যবহার করা একটা মাসনুন আমল, সুন্নাত আমল, এটা আমরা ব্যবহার করতে পারবো। শুধু কালো খেজাবটা ব্যবহার করব না।
আর দাড়ির ক্ষেত্রে যে সামনের যে অংশটা, চোয়ালের থেকে একটু উপরে যে অংশটা, এখান দিয়েও যে দাড়িগুলো আমাদের থাকে, যেই পশমগুলা চুলগুলা থাকে, এটাও দাড়ির অন্তর্ভুক্ত, এটাকেও আমরা রাখবো। আর একটা বিশেষ ভুল আমাদের অনেকের হয়ে থাকে, সেটা হলো এই যে যে দাড়িগুলা, এটাকে কেউ নিম দাড়ি বলে, কেউ ছোট দাড়ি বলে, যেটাই বলুক, এই যে যে অংশটা দেখা যাচ্ছে এটাও দাড়ির অন্তর্ভুক্ত। এই দাড়িগুলা এক মুষ্টির কমে ছাঁটা অথবা চেঁচে ফেলা দুইটাই কবিরা গুনাহ। এই অংশটাও কোনোভাবেই সর্বসম্মত উলামা ইকরামের ফতোয়া এটাই যে এই যে যে ছোট দাড়িগুলা দেখা যায়, এই দাড়িগুলাও কাটা, চেঁচে ফেলা, হলক করা অথবা এক মুষ্টির কমে ছাঁটা, এটাও কবিরা গুনাহ। আমরা এটার থেকেও পরহেজ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দাড়িকে সুন্নাত সম্মত রাখার তৌফিক দান করে, আমিন।